তো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-র মধ্যে অ্যাটাক করে দেয় অনেকগুলো মনস্টার, আর আমাদের সিটিতে অ্যাটাক করেছে টাইটান মনস্টার। তাছাড়াও আমাদের সিটিতে অ্যাটাক করে দেয় গ্রিন হাল। আর এই মনস্টার গুলো মারার জন্য আমি হয়ে যাই সুপার হিরো। তো গাইস, আমরা কি পারবো গ্রিন হালকে মারতে? আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো একদিন রাত্রিবেলা থেকে জুরাসিক জঙ্গলের ভিতর থেকে ভয়ানক একটি শব্দ হয়, আর সেখান থেকে একটা ম্যাজিকের মতন কি একটা হলো। তখন ওখান থেকে বেরিয়ে এলো টাইটান মনস্টার আর গ্রিন হাল। তাছাড়া গ্রিন হাল তো জঙ্গলের ভিতরে পশু পাখিগুলোকে মারতে লাগলো। তাছাড়াও তো গ্রিন হাল খুবই এগিয়ে গিয়েছে। এছাড়াও টাইটান মনস্টার তো আমাদের সিটিতে ঢুকে পড়েছে। এবার তো মনে হচ্ছে টাইটান মনস্টার আমাদের সিটিটাকে নষ্ট করে দেবে। ও ভাই, এ তো টাইটান মনস্টার আমাদের সিটির বিল্ডিং ওনাকে ভেঙে দিচ্ছে। টাইটান মনস্টার আর গ্রিন হাল আমাদের সিটির ভেতরে ঢুকে পড়েছে। কিন্তু Franklin তো এসবের কিছুই জানে না। Franklin তো সকাল থেকে কাজ করে এখন ঘুমাচ্ছে। কিন্তু Franklin কি পারবে টাইটান মনস্টারকে তাড়াতে? তো আজকে তো আমার অনেক লেট হয়ে গিয়েছে, আমাকে তো অফিস যেতে হবে। আমার একটু লেট হয়ে গেলে তো আমাদের বস আমার মাইনেটাই কেটে নেবে। কিন্তু আমার অফিসটা অনেক দূরে, আমার যদি একটু লেট হয়ে যায় আমার বস পুরো মাইনেটাই কেটে নেবে। কেননা আগের বারে আমার বস সব মাইনেটা কেটে নিয়েছে, কেননা আমি একবার লেট করে কাজে গিয়েছিলাম। তো আমাকে তো শর্টকাট রাস্তা ধরতে হবে, না হলে তো আমি টাইম মতন পৌঁছাতে পারবো না। তাহলে আমি আমার ঘরের পিছন দিয়েই চলে যাই, কেননা আমাদের ঘরের পিছন দিয়ে সোজা রাস্তা বেরিয়ে যাচ্ছে। কিন্তু এই রাস্তা দিয়ে আমি কোনোদিন যাইনি, আজকে আমি প্রথম যাচ্ছি। কিন্তু আজকে রাস্তায় এত মানুষ কেন? কিন্তু ওই দূরে দেখতে পাচ্ছি অনেকগুলা পুলিশের গাড়ি। আমার তো মনে হচ্ছে ওখানে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, না হলে এত পুলিশের গাড়ি ওখানে কি করছে? আমি একবার ওখানে দাঁড়িয়ে দেখি ওখানে কি হলো, আমাকে দেখতে হবে। তাও আবার আমার তো অফিস টাইম লেট হয়ে যাচ্ছে, তাও একবার দেখে যাই এখানে কি হচ্ছে। আরে ভাই, এখানে তো একটা মানুষ মারা গিয়েছে, কিন্তু কি করে মরলো?
এই তুমি কে? এখানে কি করছো? দেখতে পাচ্ছ না এখানে একটা মানুষ মারা গিয়েছে? এখান থেকে পালিয়ে যাও, আমাদের সিটিতে দুটো বড় বড় মনস্টার এসেছে।
আচ্ছা ঠিক আছে, মনস্টার তো এসেছে, কিন্তু তোমরা কি ধরতে পারছো না ওই মনস্টার গুলোকে? কিন্তু ভাই ওই দূরে কি দেখতে পাচ্ছি? ও ভাই, ও তো একটা মনস্টার। ও ভাই, এ তো দুটো মনস্টার এখানে এসে গিয়েছে।
মনে হচ্ছে তো আমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে, না হলে তো মেরে ফেলবে। আমি তো এখান থেকে সোজা বাড়ি চলে যাব, না হলে তো আমাদের সিটির অবস্থা খুবই খারাপ। আমি তো একটুর জন্য বেঁচে গিয়েছি, না হলে তো আমাকে মেরে ফেলতো। কিন্তু এত ভয়ানক মনস্টার কোথা থেকে এলো আমাদের সিটিতে? তাছাড়া তো আমি নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না, ওগুলা তো খুবই ভয়ানক। ও ভাই, এ তো এখনই অ্যাক্সিডেন্ট করে ফেলতাম। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে আস্তে আস্তে যেতে হবে, না হলে তো অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম। কিন্তু আমার মনে হচ্ছে এই মনস্টার গুলো জুরাসিক জঙ্গলের ভিতর থেকেই এসেছে। আমি তো কালকে এই রাস্তা দিয়ে রাত্রিরে ঘুরে এসেছিলাম, আমি তো কিছুই বুঝতে পারিনি। ও ভাই, এখানে তো আবার পড়ে গেলাম, আমাদেরকে তো সাবধানে কাজ করতে হবে। আমি একবার ঘরে গিয়ে টিভিটা চালিয়ে দেখি, কেননা কালকে রাত্রি কি হয়েছিল আমাদের সিটির মধ্যে, তাহলে বুঝতে পারবো। ও ভাই, এ তো জুরাসিক জঙ্গলের ভিতর থেকেই এসেছে টাইটান মনস্টার গুলো। মনস্টার গুলো তো সবাইকেই মেরে ফেলছে, আর টাইটান মনস্টার তো আমাদের বিল্ডিং গুলা নষ্ট করে দিচ্ছে। ও ভাই, এ তো খুবই ভয়ানক হয়ে গিয়েছে। কিন্তু আমি এখন কি করব? আমাদের সিটিটাকে তো বাঁচাতে হবে। কিন্তু পুলিশরা তো কিছু করতে পারবে না, কেননা এত বড় বড় মনস্টারের সাথে পুলিশরা কিছুতেই পারবে না। তাহলে আমাকেই কিছু একটা ভাবতে হবে, না হলে আমাদের সিটিটাকে তো নষ্ট করে দেবে মনস্টারগুলো।
তাহলে আমি একবার মোবাইলে সার্চ করে দেখি। আমি মোবাইলে সার্চ করব মনস্টার গুনা কি করে মারবো। এবার আমি ওকে করি। ও ভাই, এ তো মনে হচ্ছে রেড হালের স্যুট, কিন্তু এই স্যুটটা আছে কোথায়? আমার তো মনে হচ্ছে পুলিশ স্টেশনের ছাদের ওপর রাখা আছে এই স্যুটটা। আর এই স্যুটটা পেয়ে গেলে তো আমি অনেক শক্তিশালী হয়ে যাব। তাহলে তো আর দেরি করা যাবে না, আমরা পুলিশ স্টেশনে গিয়ে ওই স্যুটটা নিয়ে আসবো, না হলে তো আমাদের সিটিটাকে ধ্বংস করে দেবে ওই মনস্টার গুলো। আর রেড হালের স্যুটটা পেয়ে গেলে আমরা অনেক শক্তি পেয়ে যাব, আর শক্তি পেয়ে গেলে ওই মনস্টার গুলোকে মেরে ফেলবো। তো আমাদের বাড়ির সামনেই পুলিশ স্টেশন, এই পুলিশ স্টেশনের ওপরে রাখা আছে ওই স্যুটটা। এ কি ভাই, পুলিশ স্টেশনে তো কেউ নেই। আমার তো মনে হচ্ছে ওই মানুষগুনাকে মেরে ফেলেছে, পুলিশগুনা ওখানেই গিয়েছে। তো আমাদেরকে তো আর দেরি করা চলবে না, ওই ওপরে গিয়ে আমাদেরকে স্যুটটা গিয়ে নিয়ে নিতে হবে। তো ফাইনালি গাইস, আমরা পেয়ে গেছি রেড হালের স্যুট, আর এই স্যুটটা পরে আমি অনেক হয়ে যাব শক্তিশালী। ও ভাই, আমি হয়ে গেছি রেড হাল, আর রেড হাল হয়ে তো আমি অনেক শক্তি পেয়ে গিয়েছি। কিন্তু এখনো আমরা একটা মনস্টার দেখতে পাইনি, কিন্তু মনে হচ্ছে ওই দূরে একটা মনস্টার আছে। এই টাইটান মনস্টার এক লাথি খা।
তুই আমার সিটিটা নষ্ট করে ফেলবি। তুই একটা ঘুষি খা আমার সাথে, না হলে তুই বুঝতে পারবি না আমি কিরকম রেড হাল। তুই আর একটা লাথি খা আমার সাথে। কিন্তু একটা মনস্টার তো মেরে ফেলেছি, আমাদেরকে আর একটা মনস্টার খুঁজতে হবে। মনে হচ্ছে ওই দূরে একটা মনস্টার দাঁড়িয়ে আছে, ওকেও মেরে ফেলবো গিয়ে। আমার তো মনে হচ্ছে খুবই রেগে আছে এই মনস্টারটা। এটা তো মনে হচ্ছে গ্রিন হাল্ক। ও ভাই, এ তো আমাকে এক লাথি মেরে ফেলে দিয়েছে, কিন্তু আমাকেও চিনে না। আমি হলাম রেড হাল, এক ঘুষি তো দিলাম, কিন্তু গ্রিন হালে তো আমি কিছুই করতে পারলাম না। তোকে আর একটা লাথি দিই, না হলে তুই আমার সিটি থেকেই যাবি না। তো মনস্টার তো আমরা মেরে ফেলেছি। ও ভাই, এখান থেকে কি করে পড়ে গেলাম? আমার তো মনে হচ্ছে এখান থেকে শক্তি শেষ হয়ে গিয়েছে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানিয়ে দেবেন কোন পার্টটা ভালো লেগেছে।